চিক্ষমিষা;(ক্ষমা করার ইচ্ছা)। মনে হয়েছে এক গলা নেশা করে দুই তিন দিন আচ্ছন্ন থাকি। দেখলাম গভীর নেশা হলো, যে নেশায় আচ্ছন্নতাগুলো সচেতন হয়ে ওঠে। তিতীর্ষা;(ত্রাণ লাভ করার ইচ্ছা)। মনে হয়েছিল এতটা নিচে নামবো যেখান থেকে আর উঠে আসা সম্ভব নয়। তারপর দেখলাম সে যোগ্যতাও সবার থাকে না। জিগামিষা;(গমন করার ইচ্ছা)। পাহাড় থেকে ঝর্ণা হয়ে গেলাম নিচে নামতে নামতে। আকাশ থেকে কপোত বৃষ্টি হয়ে গেলাম। অনুসন্ধিৎসা;(অনুসন্ধান করার ইচ্ছা)। একটুও সৌন্দর্য ক্ষইল না। মাটির উপর পড়লে মাটি শুষে নিল। প্রতি চিকিৎসা;(প্রতিকার করার ইচ্ছে)। পাথরের উপর পড়লে নদীতে গিয়ে পড়ল, প্লাবিত হলো নদী। ভূমির উর্বরতা বাড়ল বই কমল না। রিরংসা;(রমণ বা সঙ্গমের ইচ্ছা)। আমি পূর্ব ভাবলাম ধূপের মতো গন্ধ বেরোল। জিজীবিষা;(বেঁচে থাকার ইচ্ছা)। আমি মরবো ভাবলাম, পাথরকুচির পাতার মতো অসংখ্য অনির্বচনীয় ভালোবাসার জন্ম নিল।